জেলাভিত্তিক স্পোর্টস মিট 2025-এর শুভ উদ্বোধন ধর্মনগরে। উত্তর জেলার ধর্মনগরের বিবিআই ময়দানে মাই ভারতের উদ্যোগে ও আদর্শ সংঘ এর পরিচালনায় অনুষ্ঠিত হল উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক স্পোর্টস মিট 2025। স্বস্থ রাষ্ট্র সমৃদ্ধ রাষ্ট্র স্লোগানে অনুষ্ঠিত এই দুদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, অঞ্জন বর্ধন, chief executive organiser আদর্শ সংঘ এবং উত্তর জেলা যুব ও ক্রীড়া দপ্তরের আধিকারিক বিভাবসু গোস্বামী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ক্রীড়া প্রতিযোগিতায় volleyball, slow cycling, badminton, tug of war, long jump এবং শটপুট সহ একাধিক ইভেন্টে জেলার বিভিন্ন ব্লকের প্রতিযোগীরা অংশগ্রহণ করছেন। আয়োজক সংস্থা আদর্শ সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্রীড়ার মাধ্যমে তো তরুণ সমাজকে শারীরিকভাবে সুস্থ ও মানসিকভাবে দৃঢ় করে তোলাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। উদ্বোধনী দিনে অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস ও উপস্থিতি দর্শকদের উদ্দীপনায় মুখরিত হয়ে ওঠে সমগ্র বিবিআই ময়দান। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
যাদেরকে আগামী নতুন ভারত তৈরি করার জন্য প্রস্তুত করতে হবে। আমাদের এই ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ পুষ্ট এই ছোট্ট পার্বত্য ত্রিপুরার যারা যুবা ছেলে মেয়েরা, ছাত্রছাত্রী, আপনাদের আগামী দিনের এই পার্বত্য ত্রিপুরার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
উত্তর ত্রিপুরার ছেলেমেয়েরা খেলার জগতে একটা বিশেষ জায়গা দখল করে নিচ্ছে। তো শুনে নিজেকে গর্বিত মনে হয়, কারণ আমরা বলবো আমাদের যে প্রতিজ্ঞা, এক উত্তর ত্রিপুরা, শ্রেষ্ঠ উত্তর ত্রিপুরা গড়ার, সেটা আমাদের খেলোয়াড়রা অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে বিভিন্ন ক্ষেত্রে উত্তর ত্রিপুরা এগিয়ে যাচ্ছে এবং আমাদের সমাজকে আমরা একটা সুষ্ঠু সুন্দর সুস্থ সমাজ গড়ে তোলার পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর একটা সুস্থ সমাজ গড়তে হলে আমার যুবক ভাই বোনদেরকে মাঠে নিয়ে আসতে হবে, কারণ নেশার করাল গ্রাস থেকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে আমাদের এই মাঠ। এই মাঠে যখন আমার যুবক ভাই বোনেরা খেলাধুলা করবে, তখন তারা সুস্থ থাকবে এবং আদর্শ সুন্দর রাস্তায় তারা পরিচালিত হবে। এই খেলাধুলার মাধ্যমে তাদের শরীরে যেভাবে সুগঠিত হবে, পাশাপাশি ওদের জীবন একটা আদর্শ জায়গায় গিয়ে পরিণত হবে।
স্বস্থ রাষ্ট্র, সমৃদ্ধি রাষ্ট্র, এই স্লোগানকে সামনে রেখে MY Bharat, Government of ইন্ডিয়ার Youth Affairs and Sports Department অধীনে MY Bharat উত্তর ত্রিপুরা কেন্দ্রের উদ্যোগে আদর্শ সংঘ সমাজসেবী সংগঠন দেয়াংশের পরিচালনায় 8 এবং 9 নভেম্বর এই 2 দিন ব্যাপী উত্তর জেলাভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, ক্রীড়া উৎসব চলছে। এখানে আজকে প্রথম দিন তার উদ্বোধন হয়েছে। প্রথম দিনে ইভেন্ট রয়েছে long jump boys and girls, shot put boys and girls এবং tug of war boys and girls. আগামীকাল 9 তারিখে রয়েছে volleyball boys and girls, badminton boys and girls এবং slow cycle race boys and girls. এই খেলায় মোট চারটি ব্লক থেকে 200 জন অংশগ্রহণ করছেন। প্রত্যেকটা ব্লক থেকে 48 জন পার্টিসিপেন্ট এবং একজন পুরুষ অফিসিয়াল, একজন মহিলা অফিসিয়াল, অর্থাৎ মোট 50 জন করে চারটা ব্লক থেকে 200 জন এই খেলায় অংশগ্রহণ করছেন। এই খেলা পরিচালনাকে সার্থক করে তুলতে উত্তর ত্রিপুরা যুব বিষয়ক ক্রীড়া দপ্তর সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতা করছেন এবং ভারত স্কাউট অ্যান্ড গাইডের উত্তর জেলার শাখা থেকেও সহযোগিতা করা হচ্ছে।
কোন কোন ব্লক? চারটা ব্লক?
চারটা ব্লক রয়েছে। কদমতলা ব্লক, কদমতলা ব্লককে অ্যাডজাস্ট করা হয়েছে কালাছড়া ব্লকের সঙ্গে এবং যুবরাজনগর ব্লক, তাকে অ্যাডজাস্ট করা হয়েছে ধর্মনগর এমসির সঙ্গে। দামছড়া ব্লক, তার সঙ্গে অ্যাডজাস্ট করা হয়েছে পানিসাগর নগর পঞ্চায়েত এবং পানিসাগর ব্লকের সঙ্গে এবং দশদা ব্লকের সঙ্গে একই সঙ্গে জম্পুই এবং লালজুড়িকে অ্যাডজাস্ট করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন বর্ধন, আমি chief executive organiser, আদর্শ সংঘ।